হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমার বাড়িতে ছোট করে একটা ভোগের আয়োজন করেছি। আর এদিকে দেখো, এই যে রান্না করছে ইনি হচ্ছে আমার গুরু পিসি। তো ইনার সঙ্গে আরও কয়েকজন আছে, তো তারা আজকে আসতে পারেনি, অন্য একটা বাড়িতে রান্না করছে, সেই জন্য আমি বেশি লোক বলতেও পারিনি। আর এদিকে হচ্ছে আমি আর আমার বোন সবজিগুলো বানিয়ে দিচ্ছিলাম। আর মানে কি বলবো, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ঠিকমতো বাজারও করতে পারিনি, ওই জন্য আরও দেরি হয়ে গেছে। আর রান্নাটা করছে আমাদের মানে বারান্দার মধ্যে, রান্নাঘরে তো নেওয়া যাবে না, এগুলো হচ্ছে পুরো নিরামিষ সব কিছু। তো বৃষ্টির জন্য, বৃষ্টি না হলে বাইরে রান্না করতো। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে কচুর শাক কেটে নিচ্ছে বাইরে বসে। আর এদিকে হচ্ছে আমার গুরু বাবাও চলে এসছে। আর আমি ঠাকুর ঘর বসিয়েছি নতুন করে, তো ওনার হাত দিয়ে আজকে মানে প্রথম স্থাপন করালাম। তো এই যে দেখো এদিকে ভোগ দর্শনও করে নাও তোমরা। আর ভোগ দেওয়া হয়ে গেছে, মাঝে অনেক কাজ হয়ে গেছে, সেগুলো আমি ভিডিও করতেই পারিনি। নিজের বাড়িতে যখন কাজ হয় না তো তখন ভিডিও করার কথা মনেই থাকে না, আর সময়ও পায় না। তো এদিকে সবাই এখন প্রসাদ পেতে বসবে। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, দেখো ও সবসময় নাচতেই থাকে। তো যাই হোক, এদিকে সবাই বসে আছে। আর এদিকে আমার গুরু বাবাও প্রসাদ পেতে বসবে, তো ঘরের মধ্যে বসছে এরা। যে গুরু পিসিরা রান্না করতে আসতে পারেনি কিন্তু প্রসাদ পেতে এসছে, বলেছিলাম প্রসাদ নিতে আসার জন্য, তো এসছে ওই পিসিরা। তো এখন প্রসাদ পেতে বসছে সবাই। আর এটা হচ্ছে আজকের ভিডিও শুক্রবারে। তো আজকে আমি আর আমার, এটা হচ্ছে গুরু দিদি, এ হচ্ছে আমার বাড়ির পাশেই বাড়ি, মানে প্রতিবেশীও বান্ধবী, তো সব কিছুই। তো যাই হোক, আমরা দুজনে এসছি আজকে এই গুরু কাকার বাড়ি, এর নাম হচ্ছে চৈতন্য। তো এই কাকার বাড়িতে আজকে মানে শুক্রবার, শনিবার, রবিবার, রবিবারে রথ আছে। এই কাকার বাড়িতে এই বছর প্রথম রথ উদ্বোধন করছে। এটা হচ্ছে রথ বানিয়েছে দেখো। তো এদিকে দেখো ভোগের রান্না হচ্ছে। আর কি বললাম, শুক্রবার, শনিবার, রবিবার মানে বিকেলবেলা করে ভাগবত পাঠ হবে। আর দেখো এদিকে ভোগের আয়োজনও চলছে। তো রবিবার দিন আবার যাব আমরা। আর আজকে এমনি এসছে একটু দেখা করতে। তো এই যে দেখো ভোগের পুরো আয়োজন চলছে এখানে। আজকেও অনেক লোক আসবে, তো যারা নাকি জানো না এখনও, তো তারা হচ্ছে যেও আজকে ভাগবত পাঠ শুনতে। আর রবিবার দিন কিন্তু সকাল থেকেই হবে, মানে 10টা থেকে শুরু হবে ভাগবত পাঠ, তারপরে দুপুরবেলা ভোগ হবে, আর বিকেলের দিকে রথ টানা হবে। আমি এই প্রথম আসলাম এই চৈতন্য কাকার বাড়িতে। তো এখন আমরা হচ্ছে কাকার যে মন্দির আছে সেখানে ঠাকুর প্রণাম করতে আসলাম। তো দেখো এইখানে হচ্ছে অনেক ঠাকুর আছে, অনেক গোপাল সোনারা বসে আছে। তো খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এদিকে দেখো অনেক ফুল নিয়ে এসছে, তো ওই ফুল দিয়ে মালা গাঁথা হবে রথ সাজানোর জন্য। আর ওটা হচ্ছে আমার গুরু বাবা, তোমরা তো দেখেছো। তো দেখো সবাই এখানে মালা গাঁথতে বসে গেছে। আর আমরা এখন বাড়ি যাব, আর আমার ছেলে স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আর এই দিদিরও হচ্ছে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছে, শুধু ওর ছেলেকে নিয়ে এসছে। তো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি অটোতে করে, আর বৃষ্টি পড়ছে বাইরে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।